আজকের এই ভিডিওটি স্পেশালি মেয়েদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমাদের দেশে এমন বহু মেয়ে আছে যারা ভুল বিয়ে করার কারণে, নিজের জন্য জীবনসঙ্গী নির্বাচনে ভুল চয়েস করার কারণে প্রতিদিন চোখের জল ফেলছে আর প্রতিনিয়ত কষ্ট পেয়েই চলেছে। তাই এই ভুলটা যাতে আপনার সাথে না হয়, তাই এই ভিডিওটি তৈরি করা হয়েছে। আমাদের এই প্রচেষ্টা তখনই সফল হবে যখন আপনারা সতর্ক হবেন এই বিষয়ে। বিয়ে করার আগে অবশ্যই দেখুন আপনি যে ছেলেটিকে বিয়ে করার কথা ভাবছেন সেই ছেলেটি দায়িত্ববান কিনা, সে তার নিজের পরিবারের মানুষগুলোর জন্য কতটা দায়িত্ব কর্তব্য পালন করছে সেটা আগে ভালোভাবে নোটিশ করুন। যে সমস্ত ছেলেদের মধ্যে নিজের পরিবারের মানুষগুলোর জন্য দায়িত্ব ও কর্তব্য পালনে অনীহা দেখতে পাবেন, সেই সমস্ত ছেলেদের কখনোই বিয়ে করা উচিত নয়। কারণ বিয়ের পরের দিন থেকেই শুরু হয় দুজনেরই নতুন জীবনের নতুন এক অধ্যায়, যেখানে দুজনেরই অনেক দায়িত্ব আছে, অনেক কর্তব্য আছে। যে ছেলেরা নিজের পরিবারের মানুষগুলোর প্রতি তার দায়িত্ব পালন করছে না, সে বিয়ের পর আপনারও আপনার পরিবারের প্রতি কি দায়িত্ব পালন করবে? তাই দায়িত্ব কর্তব্য জ্ঞানহীন ছেলেকে কখনোই বিয়ে করবেন না। আমরা মেয়েদের চরিত্র নিয়ে অনেকে অনেক কথা বলি, কিন্তু বিয়ের আগে অবশ্যই ছেলেদের চরিত্রটা আমাদের দেখা উচিত, বিশেষ করে যে ছেলেটির সাথে আপনার বিয়ে হতে চলেছে। তাই বিয়ের আগে অবশ্যই খোঁজখবর নিন যে ছেলেটি মদ্যপান করে কিনা, কোনো রকম নেশা করে কিনা, জুয়ো খেলে কিনা, অনেক রাত অবধি বাড়ির বাইরে আড্ডা দেয় কিনা, বা অন্য কোনো মেয়ের সাথে তার সম্পর্ক আছে কিনা। আজকাল পরকীয়া এক মারাত্মক সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তাই বিয়ের পরবর্তী জীবনে যাতে আপনাকে কোনো সমস্যা ফেস করতে না হয়, তাই বিয়ের আগে অবশ্যই ছেলেটি সম্পর্কে খোঁজ খবর নিন ও ব্যক্তিগত আলোচনায় বসুন। যদি এইরকম সমস্যা খুঁজে পান ছেলেটির মধ্যে, তাহলে এই ধরনের ছেলেদের কখনোই বিয়ে করে নিজের সর্বনাশ ডেকে আনবেন না। যেটা বেশি করে নজর দিতে হবে যে ছেলেটি অপরকে কতটা সম্মান করে ও বড়দের কতটা সম্মান দেয়। যদি দেখেন যে সে বড়দেরকে তুই তুকারি করে ডাকছে, সবার সামনে অন্যদেরকে অপমান করছে, বিদ্রুপ করছে, তাহলে সেখান থেকে সরে যান, যাতে পরে আপনাকে কোনো কষ্ট পেতে না হয়। যে নিজের পরিবারের লোকেদের সম্মান করে না, সে আপনাকে কি সম্মান দেবে? এগুলো অবশ্যই দেখবেন। আরও এর সাথে এটি দেখবেন যে পরিবারটি কেমন। যে পরিবারের মধ্যে সবসময় ঝগড়া অশান্তি চলে, মারামারি চলে, পরিবারের মানুষগুলোর মধ্যে একে অপরের প্রতি হিমশিমি ভরা, একে অপরের মুখ দেখাদেখি চলে না, একে অপরের ভালো চায় না, তাহলে সেখানে কখনোই বিয়ে করা উচিত নয়। কারণ সেখানে বিয়ে করে আপনি কখনোই জীবনে শান্তি পাবেন না।
মেয়েরা নিজের জীবনসঙ্গী নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই সতর্ক হন। উপরে উল্লেখিত তিনটি বিষয় যদি দেখতে পান ছেলেটির মধ্যে, তাহলে অবশ্যই শেষ মুহূর্তে হলেও পিছিয়ে আসুন, কারণ সারা জীবন কষ্ট পেয়ে অশান্তির মধ্যে জীবন কাটানোর থেকে সেখান থেকে সরে এসে নিজের জন্য সঠিক সিদ্ধান্ত নিন।